এখন পেঁয়াজের দাম কিন্তু অনেক কম, আপনারাও চাইলে আমার মতো এক বছরের জন্য পেঁয়াজ সংরক্ষণ করতে পারেন। আর এভাবে যদি পেঁয়াজ সংরক্ষণ করেন তাহলে কিন্তু পেঁয়াজে এক্সট্রা স্মেল থাকবে না, আর এক বছরের জন্য পেঁয়াজ থাকবে একবারে ফ্রেশ। তো আমি এখানে কতগুলো পেঁয়াজ কেটে ছিলে নিয়েছি, তারপরে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিয়ে তারপরে এভাবে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কেটে নেওয়ার পর এই ভাঁজটা নষ্ট করছি না। আর মোটা করে কাটা পেঁয়াজগুলো আমি কিন্তু ব্লেন্ড করে নিব। এভাবে সাজিয়ে বক্সের মধ্যে রাখলে একসাথে অনেকগুলো পেঁয়াজ রাখা যায়। সাথে কতগুলো লেবুর স্লাইসও দিয়ে দিলাম, যেন ডিপ ফ্রিজ থেকে বের করার পর পেঁয়াজগুলো থাকে একদম ফ্রেশ। ব্লেন্ড করে রাখা পেঁয়াজের পেস্টের মধ্যেও সামান্য একটু লেবুর রস মিলিয়ে দিয়েছি। এভাবে করলে অনেক দিন পর যখন এইটা বের করবেন তখন কিন্তু ওই যে পেঁয়াজের মধ্যে একটা এক্সট্রা স্মেল থাকে না, সেটা কিন্তু থাকবে না। এভাবেই ডিপ ফ্রিজে আপনারা এক বছরের ওপর সংরক্ষণ করতে পারেন। যখন পেঁয়াজের দাম বেড়ে যাবে তখন কিন্তু এই পেঁয়াজগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এভাবে করলে পেঁয়াজগুলো একদমই ফ্রেশ থাকে।